আজ শুক্রবার 29শে শ্রাবণ 2025 সালের 15ই আগস্ট vrishabh rashi বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই আবার কিন্তু শুরু হয়ে গেল জন্মাষ্টমীর তিথি, আর এটি ভগবান শ্রীকৃষ্ণের 5252তম জন্ম জয়ন্তী দিবস। আপনারা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা কোনো কিছু না পারলে বলুন শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র 108 বার জপ করুন। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এটি আপনারা আজ পারলে 108 বার জপ করুন। পারলে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনারা ইউটিউব বা কোনো মিউজিক অ্যাপে চালিয়ে শুনুন, বা বিষ্ণু সহস্রনাম জপ করুন, অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, অথবা কলিযুগের সবথেকে মহান যে মন্ত্র মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো কিছু না পারলে এটিই তো জপ করুন 108 বার, কোনো একটি করুন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধন্য বা ধন্য হতে পারবেন। আজ অবশ্যই চেষ্টা করুন একটু কৃষ্ণ নাম স্মরণ করবার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। বন্ধুবান্ধবদের কাছ থেকে আন্তরিকভাবে আপনারা প্রশংসার পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ আপনি নিজেই উপলব্ধি করবেন যে নিজেকে আপনি একটি কঠিন গাছের মতো অনেকটা বানিয়েছেন, যে রৌদ্র ঝড় এবং সমস্ত দুঃখ কষ্টের মধ্য দিয়ে তো সময় অতিবাহিত করে, কিন্তু অন্যদেরকে অপরকে কিন্তু ছায়া প্রদান করে। এমনই থাকার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তাহলে আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। কোনো টিমওয়ার্ক বা দলগত ক্রিয়াকলাপের সাথে যদি যুক্ত থাকেন তাহলে কোনো এক ব্যক্তি অর্থনৈতিক দিকটিকে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ প্রদান করতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আজ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যদি উপস্থিত হওয়ার সুযোগ পান, হাতছাড়া করবেন না। সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আপনারা আসতে পারবেন। প্রচুর আকর্ষণীয় আমন্ত্রণ, আকস্মিক উপহারও আপনারা পেতেই পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।